আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি ধান বাঁধাইয়ের কাজ করতে। হ্যাঁ, খুব সকালবেলা, প্রচুর কুয়াশা দেখতেই পাচ্ছেন। শরীর খুব একটা ভালো না, তারপরেও কিচ্ছু করার নেই, এখন কাজের সময় কাজ করতেই হবে। হ্যাঁ, তাছাড়া সব নিজের কাজ। আজকে মানুষ আছে, আজকে লোক আছে, একটু একটু হচ্ছে বাধাই করে রেখে দিছে।
আর এইদিকে দেখছিলাম এক ছোট ভাই সে ধান কাটতেছিল।
না বাধাই
ধান কাটতে কাটতে আমি জমিতে চলে আসি এবং আসার পরে যে খালের এখানে একটা খাল আছে, তার পাশে যে খেজুর গাছ, সকালবেলা খেজুর গাছ কেটেছে এবং বেশ সুন্দর রস হয়েছে।
সেই এর কি খুললে লাগছে না খুলবেন? সব খোলা আছে, তারপর জরা হয়তো ছেড়েছেন।
তখন
আরে এই যে এইসব গাছ, এই যে এই ফোনটা রস।
ওই ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার নেওয়া লোকগুলো চলে আসছে। তা না, ওনারা চারজন, এনারা আমার গ্রাম্য চাচা। আমরা আজকে এই তিন বিঘা জমির ধান বাধাই করব। আমরা দেখতে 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 বেশ অনেকখানি জমির ধান বাধাই করা হয়ে গেছে। ওই দেখতে পাচ্ছেন ওই কোণা থেকে এই পর্যন্ত বাধাই করে ফেলছি। আর আমি মাঝে মাঝে ফোনটা বের করতেছিলাম আর এই হ্যাঁ ভিডিও ফুটেজ নিতেছিলাম। চাচারা তার জন্য হাসাহাসিও করতেছিল। এই যে এনারা কত সুন্দর করে ধান বাধাই করতেছে। আপনাদের এলাকায় কি এইভাবে ধান বাধাই করে? হ্যাঁ, যদি করে তাহলে জানাবেন কমেন্ট করে। আর এই যে তার মধ্যে ধান দেখতে দেখতে বাধাই করা শেষ। আমি খাবারের সেই পাত্রগুলো নিয়ে বাসার দিকে চলে যাব। ও সরি, বাসায় যাব না, ওই পাশে একটা জমিতে আমার আব্বু আটি বাধাই করতেছে ধান গুছাবো, সেখানে যে আমিও আটি বাধাই করি। এবং এগুলো বাধাই করার পরে এই দশ কাঠা জমির ধান আমরা গুছায়ে পালা মানে গাদা মেরে যাব, পালা মেরে যাব।
আমাদের বাধাই করা শেষ। তো আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের ফসলগুলো আমরা সুস্থভাবে বাসায় পৌঁছাতে পারি। এত এতদিনের পরিশ্রম যেন আমাদের সার্থক হয়। এছাড়া আমরা পালা দেয়া শেষ আমাদের ধান গুছায়ে এখন আমরা চলে যাব। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।